হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। এখন আমি করবো এ আর মুরুগাদাস পরিচালিত সালমান খান, রশ্মিকা মান্দানা, সত্যরাজ অভিনীত নতুন বলিউড সিনেমা সিকান্দারের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সবার আগে আমি এখানে বলতে চাই, আমরা একটা ক্রিকেট নিয়ে চ্যানেল খুলেছি, সেভেন সেন্স অফ ক্রিকেট। যারা ক্রিকেট ভালোবাসেন তাদেরকে আমি বলবো তারা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কমেন্টে পিন করে রাখবো। আশা করি যারা ক্রিকেট ভালোবাসেন তাদেরকে এন্টারটেন করতে পারবো। আচ্ছা, সিকান্দারে ফিরে আসি। মেকাররা তো গল্প সম্পর্কে খুব বেশি কিছু রিভিল করেনি, যে কারণে সেই কাজটা করা আমার একেবারেই উচিত হবে না। আমি খুব সংক্ষেপে বলবো, সালমান খান এখানে একজন রাজার ভূমিকাতে অভিনয় করেছেন এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সত্যরাজ, সে একজন রাজনেতার ভূমিকাতে অভিনয় করেছেন। তো রাজা বনাম রাজনেতা, তাদের আমরা এখানে লড়াই, তাদের এখানে আমরা সংঘর্ষ দেখতে পেতে চলেছি। এবার রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটা এখানে সালমান খানের ওয়াইফের ক্যারেক্টারটা প্লে করেছেন এবং সত্যরাজের সঙ্গে কি প্রবলেম অ্যাকচুয়ালি সালমান খানের তৈরি হচ্ছে, conflict at the first place তৈরি হচ্ছে কেন, এবং কনফ্লিক্ট তৈরি একবার হয়ে গেলে সালমান খান হিরো হিসেবে আমরা জানি ভিলেনকে সে উচিত শিক্ষা দেবে, সেই উচিত শিক্ষাটা সে কীভাবে দিচ্ছে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। আমি এর থেকে বেশি কিচ্ছু বলতে চাইছি না। দেখুন, ছবিটার মধ্যে কি ভালো হচ্ছে সেগুলো নিয়ে সবার আগে কথা বলি। টু the point একটা গল্প, কম্প্যাক্ট রয়েছে, কোথাও আপনাকে বোর করবে না, আপনি এঙ্গেজ থাকবেন, জুড়ে থাকবেন, সেটা একটা পজিটিভ দিক। শার্পলি এডিট করেছে, সেটার কি খারাপ দিক হয়েছে আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি। এবার ছবির মধ্যে আরেকটা যেটা ভালো দিক সেটা হচ্ছে মেসেজিং। সালমান খান যেহেতু একজন সুপারস্টার, তাকে মাথায় রেখে আর মুরুগাদাস এখানে গল্পটা ডিজাইন করেছেন, সেটা একটা ভালো ব্যাপার হয়েছে আর কি। এখানে অনেকগুলো বক্তব্য আর কি পরিচালক রাখতে চেয়েছেন, বা কোথাও একটা সালমান খানের সেখানে হয়তো ইনভলভমেন্ট রয়েছে যে আমি এত বড় সুপারস্টার, আমাকে অনেকে ফলো করে, আমি তাদের জন্য কিছু কথা বলতে চাই। বিশেষ করে আলফা মেলকে নিয়ে যে বক্তব্যটা অ্যাকচুয়ালি ছবির মধ্যে রয়েছে, আপনি যদি ভালো করে ভেবে দেখেন এই গল্পটার ক্ষেত্রে কিন্তু সেই বক্তব্যটা খুব বেশি প্রয়োজনীয় ছিল না। কিন্তু আলফা মেলকে কেন্দ্র করে লাস্ট কয়েক বছর যাবৎ সোশ্যাল মিডিয়াতে যা আমরা দেখতে পাচ্ছি, বা বড় পর্দাতেও অ্যাকচুয়ালি আলফা মেল বলতে যেটা অনেক ক্ষেত্রে বোঝানো হচ্ছে অনেক পরিচালকের দ্বারা, সেখান থেকে ইয়ং অডিয়েন্স, ইউথ যে শিক্ষা নিচ্ছে, সেটা সালমান খানের হয়তো মনে হয়েছে যে না, আমার সেটাকে কেন্দ্র করে একটা বক্তব্য ছবির মধ্যে রাখা উচিত, যে কারণে তিনি আলফা মেলকে নিয়ে একটা আলাদা করে সিনই রাখা হয়েছে। সেই সিনটা অ্যাকচুয়ালি আমার ভালো লেগেছে, কিন্তু কিন্তু গল্পে প্রয়োজনীয় নয়। এছাড়া ধরুন আরেকটা বক্তব্য রাখা হয়েছে যে প্রকৃত অর্থে রাজা সে কখনো এটা চাইবে না যে তার প্রজারা, মানুষজন তাকে ভয় করুক, সে সবসময় এটা চাইবে, এমন কাজকর্ম করবে যাতে তার প্রজারা, সাধারণ মানুষ তাকে খুব ভালোবাসে। তো সেই বক্তব্যটা এমনি ভালো ছিল। তার সঙ্গে সঙ্গে আরেকটা বক্তব্য রয়েছে যে কাছের মানুষজনদেরকে সবসময় সময় দাও, কারণ পরবর্তীতে কি হবে না হবে তুমি সত্যি বলতে জানো না। আমার অ্যাকচুয়ালি গডফাদার ছবিটার কথা মনে পড়ে যাচ্ছিল, সেখানে মার্লো ব্র্যান্ডোর একটা ডায়লগ ছিল যে একজন রিয়েল ম্যান সেই যে তার ফ্যামিলিকে সবসময় সময় দেয়। ওটা কোথাও একটা এই ছবিটা দেখতে দেখতে কিছু জায়গাতে আমার মনে পড়ছিল। এছাড়া এই ছবিটার মধ্যে ভালো বলতে সালমান খানের অ্যাকশন দৃশ্যে প্রেজেন্স ভালো। আপনি এটা বলতেই পারেন যে অ্যাকশন দৃশ্যগুলো ওয়েল ডিজাইনড, মানে কোথাও একটা অ্যাকশনটা অনেক বড় স্কেলে রয়েছে এবং সেখানে সালমান খানকে দেখতে ভালো লাগে। সালমান খান এই পরিমাণে এই ছবিতে ভর্তি অ্যাকশন রয়েছে, ভর্তি ভর্তি অ্যাকশন রয়েছে। তো সালমান খানের ফ্যানরা অ্যাকচুয়ালি সালমান খানকে এত বেশি অ্যাকশন একটা ছবিতে যখন করতে দেখবে, ঈদের সময় ছবিটা রিলিজ করছে, তারা কিন্তু সত্যিকারের মজা পাবে। এবং আমিও কিন্তু মজা পেয়েছি সালমান খানকে এতটা অ্যাকশন করতে দেখতে পেয়ে, কারণ নর্মালি আপনি একটা ছবি দেখেন না যেখানে এত এত বেশি অ্যাকশন থাকে। এই ছবিটা একদম অ্যাকশনে ঠাসা, যেটা আমরা সিকান্দার ট্রেলার দেখে বুঝতে পারছিলাম বা টিজার দেখে বুঝতে পারছিলাম।
এবং আমরা বিভিন্ন আপডেট পেয়েছি যে কতগুলো অ্যাকশন সেট পিস থাকতে চলেছে। এ আর মুরুগাদাসের যাদের ছবি দেখার অভিজ্ঞতা রয়েছে তারা খুব ভালো মতো জানবে যে অ্যাকশন প্রচুর থাকবে, সেই জিনিসটা কিন্তু হয়েছে। আর ইন্টারভেল ব্লকেজ একটা বেসিক লেভেলে হাই দিতে পারে, ইন্টারভেল ব্লকেজটা মোটামুটি আমি ভালো বলবো। এবার যদি আমি ছবির খারাপ দিকে চলে আসি, দেখুন এই ছবির প্রথম খারাপ দিক হচ্ছে ভিলেন প্রচণ্ড বেশি উইক। আপনি ভাবতে পারবেন না কতটা উইক ভিলেন হয়েছে এখানে। নর্মালি ভিলেন উইক বলতে অন্যান্য ছবির রিভিউতে আমি যেটা বোঝাই, এখানে ভিলেন তার থেকেও অনেক অনেক বেশি উইক। মানে ভিলেন এখানে আপনার মনে হবে সত্যরাজের এখানে এক্সটেন্ডেড ক্যামিও রয়েছে। এতটা উইক ভিলেন আমি এক্সপেক্টই করছিলাম না মুরুগাদাসের একটা ছবির থেকে। স্পাইডারের মতন ছবি সে বানিয়েছে, সেখানে আপনারা মনে করে দেখুন ভিলেনের ক্যারেক্টারটা ভাই অন্য লেভেলের ছিল, অন্য লেভেলের ক্যারেক্টার। এস জে সূর্যা সেখানে কি পারফরমেন্স, এখানেও কিন্তু অ্যাকচুয়ালি সত্যরাজ যে কটা সিন পেয়েছে পারফরমেন্স আর খারাপ ছিল না, কিন্তু তাকে কিছু করবার জায়গাই দেওয়া হয়নি। প্রচণ্ড উইক ভিলেন। একটা কমার্শিয়াল ছবিতে যদি ভিলেন এত উইক হয়ে যায় না, সেই ছবিটাকে আপনি কখনো ভালো ছবি বলতে পারবেন না। এর সঙ্গে সঙ্গে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে অ্যাকশন সিনে প্রপার বিল্ড আপ নেই, মানে যে কোনো জায়গাতে অ্যাকশন শুরু হয়ে যাচ্ছে। দেখুন একটা ছবি এপিসোডিক হয়েছে ঠিক আছে, মানে আজকাল আমরা এপিসোডিক ছবি দেখতেই পাচ্ছি, এবং এ আর মুরুগাদাসের ছবি মানে সেখানে পরপর পরপর কিছু অ্যাকশন সেট পিস থাকবে, মাঝে কিছু ড্রামা সিন থাকবে, এটা আমাদের জানা গল্প। বিশেষ করে সেকেন্ড হাফে যে প্রচুর অ্যাকশন সেট পিস থাকবে ভাই জানতাম আমি, কিন্তু এ আর মুরুগাদাসের লেভেলে অ্যাকশন সেট পিসগুলো হয়নি। মানে যে ধরনের অ্যাকশন সেট পিস সে কথার কথা একটা স্পাইডার ডিজাইন করতে পারছে, সেই জিনিসটা কিন্তু এই ছবিতে নেই। মানে অ্যাকশন সেট পিসগুলো প্রচুর অ্যাকশন দেখাচ্ছে এবং সেটা বড় স্কেলে, কিন্তু আফটার অল যে টেনশনটা, যে থ্রিলটা মুরুগাদাসের অ্যাকশন সেট পিসে আপনি এক্সপেক্ট করেন, সেই জিনিসটা এখানে হচ্ছেই না, এবং কোনো ধরনের বিল্ড আপ নেই। তো কী করে সেই থ্রিলটা তৈরি হবে, কী করে সেই টেনশনটা তৈরি হবে? তো সেখানে একটা বড় ধরনের সমস্যা রয়ে গেছে। অ্যাকশন এমনি দেখতে ভালো লাগছে, কিন্তু অ্যাকশন যে ভীষণ ভালোভাবে লেখা সেটা আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি ইন্টারভেল ব্লকেজের পরবর্তীতে যাদের মুরুগাদাসের ছবি দেখার অভিজ্ঞতা রয়েছে তাদের মনে হবে যে এবার যে সিচুয়েশনগুলো তৈরি হবে একটার পর একটা সেকেন্ড হাফে, সেটা হিরোর জন্য খুব ট্রিকি হবে, খুব চ্যালেঞ্জিং হবে, এবং সেখানে টেনশন থ্রিলটা তৈরি হবে। তো সেই জিনিসটা মুরুগাদাস সেকেন্ড হাফে করতে পারেনি। তো সেকেন্ড হাফটা কোথাও একটা, মানে ফার্স্ট হাফও যে এক্সট্রাঅর্ডিনারি সেটা আমি বলছি না, কিন্তু সেকেন্ড হাফটাতে মানে ইন্টারভেল ব্লকেজের পরে যে এক্সপেকটেশন তৈরি হয় সেটা ছবিটা ম্যাচ করতে পারে না, এবং ক্লাইম্যাক্সও কোথাও একটা ভীষণ ডিসঅ্যাপয়েন্টিং, হঠাৎ করে ছবিটা শেষ হয়ে যায়, মানে একেবারে জমেনি। একটা আপডেট ছিলই অ্যাকচুয়ালি, যে কয়েকদিন আগে আমরা জানতে পারছিলাম যে সার্টিফাইড হয়ে যাওয়ার পরবর্তীতে সিবিএফসির দ্বারা, তার পরবর্তীতে মেকাররা কিন্তু পনেরো মিনিট ছবিটার থেকে ছেটে দিয়েছে, এবং সেটার কি ইম্প্যাক্ট হয়েছে আপনি বড় পর্দায় পরিষ্কার বুঝতে পারবেন যে ছবিটার রানিং টাইম আরেকটু ডিমান্ড করছিল, কোথাও একটা অডিয়েন্সের কথা মাথায় রেখে তারা ছেটে দিচ্ছে, যে কারণে অডিয়েন্স বোর ফিল করবে না। আমি শুরুতেই ভালো দিক বললাম, কিন্তু খারাপ দিকটা হচ্ছে এটা যে অনেক জায়গাতে বিল্ড আপের ডিমান্ড ছিল, যেমন রশ্মিকার ক্যারেক্টারটার সঙ্গে সালমানের ক্যারেক্টারটার ইকুয়েশন, সেই কেমিস্ট্রিটা, সেই সম্পর্কটাকে একটু সময় দেওয়া দরকার ছিল। সেখানে যেটা দেখাতে চাইছিল অ্যাকচুয়ালি সেটা মানে একটা the scene দিয়ে বিল্ড আপ দিয়ে তারপর মূল জায়গায় চলে যাওয়া হচ্ছে, যেটার ব্যাপারে অ্যাকচুয়ালি আমরা সকলে আগে থেকে জানতাম যে কী হবে না হবে। আমি এখন আর সেটা আবার উল্লেখ করতে চাইছি না, যারা এখন ছবিটা দেখেনি বা কিছুই যারা জানে না, কোনো ধরনের থিওরিজ যারা শোনেনি তাদের জন্য স্পয়লার হয়ে যাবে। তবে যেটা আমরা ভেবেছিলাম সেই জিনিসটাই কি হয় ছবিতে, তো সেই জিনিসটা খুব প্রেডিক্টেবল ছিল। ইনফ্যাক্ট ক্লাইম্যাক্সও খুব প্রেডিক্টেবল, যেটা আপনি মনে করবেন সেটাই শেষ অবধি গিয়ে হবে। ছবির মধ্যে সেভাবে কোনো ইমোশন তৈরি হয় না। সালমান রশ্মিকা তো বললামই, তার সঙ্গে সঙ্গে তিনটে খুব গুরুত্বপূর্ণ চরিত্র ছবির মধ্যে রয়েছে, তাদের সঙ্গে সালমানের বন্ডিং, সেই জিনিসপত্রগুলো অ্যাকচুয়ালি দেখবেন একটা ডায়লগ রয়েছে রশ্মিকার ক্যারেক্টারটার যে এতদিন তুমি আমার জন্য করেছে, এবার ওই তিনজনের জন্য তোমায় করতে হবে, সেটা আপনার ট্রেলার লেভেলে অলরেডি দেখে ফেলেছেন। তো সেটা মানে ওই তিনটে ক্যারেক্টার আরেকটু আরেকটু স্পেস পেলে, আরেকটু সেখানে ইকুয়েশনটাকে প্রপারলি বিল্ড আপ দিলে, তবু একটা ক্যারেক্টারের সঙ্গে চেষ্টা করা হয়েছে, খুব যে সেটা হার্টকে ছুঁয়ে গেছে তা নয়। বাকি ক্যারেক্টারের যে দিকগুলো দেখানো হচ্ছে সেগুলো মানে ভালো করে যদি আপনি ভেবে দেখেন খুব প্রয়োজনীয় যে ন্যারেটিভে সেটা আসলে নয়। আর প্রতীক বাব্বার, শর্মান যোশী এরা কোনো প্রপার ক্যারেক্টার পায়নি, সিনেমাটার মধ্যে হাইয়ের অভাব রয়েছে। একটা হয় না মাস মোমেন্ট ওয়ার্ক করছে, দেখতে বিভৎস লাগছে, মনে হচ্ছে যে ভাই আয় সালা এবার হিরো মারবে, মজা পেয়ে গেছি, মস্তি পেয়ে গেছি, সেরকম মোমেন্টের ছবিটার মধ্যে না অভাব রয়েছে। আপনি যদি ভিলেনকে প্রপারলি এস্টাবলিশ না করেন খুব স্বাভাবিকভাবেই এই প্রবলেমগুলো ছবির মধ্যে তৈরি হবে, সেটা হয়েছে সিকান্দারের মধ্যে। তবে আমি বলবো সালমান খানের লাস্ট অনেকগুলো ছবি থেকে, ইনফ্যাক্ট লাস্ট সাত আট বছর সালমান যে সমস্ত ছবি করেছে, টাইগার জিন্দা হ্যায় ভারতের পরবর্তীতে, কারণ অন্তিম তার নিজের ছবি আসলে নয়, অন্তিমে সেখানে কোথাও একটা তার এক্সটেন্ডেড ক্যামিও ছিল, সেটা আয়ুষের ছবি ছিল অ্যাকচুয়ালি। সেখানে আমি বলবো যে এটা লাস্ট অনেকগুলো ছবির থেকে একটা বেটার ছবি হয়েছে। একটা একটা একবার দেখলে আপনি ঠিক আছে, খারাপ দিক অনেক কিছু চোখে পড়বে, কিন্তু তবু আপনার মনে হবে যে চলো ভাই ঠিক আছে, সালমান যা করছিল তার থেকে একটু বেটার করছে। তবে মুরুগাদাস তার যে বেস্ট ওয়ার্কগুলো রয়েছে তার ধারে কাছে ওই ছবিটা হয়নি, অনেক অনেক পিছিয়ে, যে কারণে নিউট্রাল অডিয়েন্সের এই ছবিটা পছন্দ হওয়া সত্যি বলতে বেশ বেশ চাপের রয়েছে। তবে সালমান খানের ফ্যানদের মেবি যেটা বললাম অ্যাকশন করেছে সে প্রচুর, যে কারণে হয়তো ভালো লাগতেও পারে। আমার কথা যদি বলি, এই ছবিটা আমার জন্য খুব একটা সত্যি বলতে জমেনি, এবং এই ছবিটা যেহেতু আপনারা সকলেই জানেন বেশ ভালো একটা প্রিন্ট লিক হয়ে গেছে, যে কারণে হয়তো এই ছবিটা বক্স অফিসে কতটা সফলতা পাবে, কারণ এর যে খুব স্ট্রং ওয়ার্ড অফ মাউথ হবে নিউট্রাল অডিয়েন্সের মধ্যে বা খুব ভালো রিভিউজ আসবে, আমার তো সত্যি বলতে ছবিটা দেখবার পর সেটার মনে হচ্ছে না। দেখা যাক দেখা যাক কি হয়। আমি তো জয়ন্ত সিনেমা হলে গিয়ে দেখে এলাম এবং সেখানে রেসপন্স খুব যে ভালো, মানে সালমান খানের ঈদ রিলিজের মতন, তা কিন্তু আমি একেবারেই বলতে পারবো না। আপনারা যারা দেখেছেন অলরেডি ছবিটা কীরকম কী লেগেছে, আপনাদের কীরকম কী অকুপেন্সি ছিল হলে, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।